পর্ব 609, উপকারের পর উপকার। নীল ফোনটের জন্য অন্য কোনো রাস্তা খোলা রাখেনি, আর অপূর্ব ইতিমধ্যেই তার আত্মহত্যার পুরো নাটকটা সাজিয়ে ফেলেছিল। রাঘব এসবের সাথে সম্মতি না জানালেও তার কথা শুনছে কে? তুমি বুঝতে পারছো না যে এখান থেকে ঝাঁপ দিলে আমি মরে যাব? চোখে মৃত্যু ভয় নিয়ে প্রায় চিৎকার করে বলে উঠল ফোনটে। নিজে থেকে ঝাঁপ দিলে হয়তো তুমি মরবে না, কিন্তু তোমার দাদু নিজে থেকে ক্ষমা না চাইলে আজ এই ঘরে তুমি নিশ্চয়ই মরবে। সোজা সাপটা জবাব দিল নীল। দয়ানন্দবাবু নিজের বাড়ি ছেড়ে এত রাতে ক্ষমা চাইতে আসবেন কিনা নিশ্চিত না হলেও নীল নিজের ধৈর্য হারিয়ে ফেলেছে সে কথা বেশ বোঝা যাচ্ছিল। নিজের কথা শেষ করার পর ফোনটাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই তাকে জানলা থেকে ধাক্কা মারল নীল। সৌভাগ্যবশত একদম ঠিক সময় জানলার একটা অংশ ধরে ফেলেছিল ফোনটে। এই মুহূর্তে জানলার বাইরে ঝুলছে সে। এত কষ্ট করার কিন্তু সত্যিই কোনো দরকার নেই। আমি তোমাকে যেখানে পাঠাতে চাই সেখানে পাঠিয়েই ছাড়ব। শান্ত গলায় কথাগুলো বলে আস্তে আস্তে ফোনটের হাত ছাড়িয়ে দিল নীল। কিছুক্ষণের মধ্যেই প্রবল আর্তনাদ করে জানলা থেকে নিচে পড়ে গেল সে। ফোনটে নিচে পড়তেই একতলার লোকেদের মধ্যে শোরগোল পড়ে গেল। ভয়ের চোটে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল সবাই। জানলার কাছে দাঁড়িয়ে মাটিতে এক গাদা রক্ত দেখতে পেল নীল আর রাঘব। মাটিতে নিশ্চুপ হয়ে পড়েছিল ফন্টে রাউত। সে বেঁচে আছে না মরে গিয়েছে এখনো বোঝা যাচ্ছে না। চোখের সামনে এমন দৃশ্য দেখে বড় বড় নিঃশ্বাস ফেলতে শুরু করলো রাঘব, কিন্তু তাও যেন কিছুতেই শান্ত হতে পারছিল না সে। কেউ কি ভাবতে পেরেছিল যে ইম্পেরিয়াল ক্যাপিটালের বড়লোক বাড়ির ছেলে একদিন নাইট ক্লাবের তিনতলা থেকে ঝাঁপ দেবে? নিচে গিয়ে ফোনটের অবস্থাটা একবার দেখো, মরে না গিয়ে থাকলে আশেপাশের হাসপাতালে খবর দাও। রাঘবের পিঠ চাপড়ে বলল নীল, আমি তোমার কথা শুনিনি বলে আমাকে ভুল বুঝো না। রাউত পরিবার নিজেরাই এই ঘটনার জন্য দায়ী। নীলের আদেশ অমান্য করার কোনো উপায় রাঘবের নেই। কে ঠিক কে ভুল বিচার করার সময় এটা নয়। সাথে সাথে ঘর থেকে বেরিয়ে প্রায় দৌড়ে নিচের দিকে এগোলো রাঘব। নীল আবার ফিরে গেল সোফায়। অপূর্বর দিকে বুড়ো আঙুল তুলে থামস আপ দেখিয়ে আবার মদের গ্লাসে চুমুক দিল সে। তুমি সত্যিই দেখছি বেশ উদার। অপূর্বর মোটেই ভয় করছিল না, বরং নীলের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল সে। তোমার মনের অবস্থা দেখে আমার বেশ ভালোই লাগছে। ইম্পেরিয়াল ক্যাপিটাল হলো এমন একটা জায়গা যা পারস্পরিক প্রতারণায় ভরা। তুমি ফন্টে রাউতকে নিচে ফেলে দিয়েছো আর তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। ভালো, কিন্তু একটা উপদেশ দিই, নিজের সম্পূর্ণ শক্তি ব্যবহার না করলে কিন্তু এখানে বেশি দিন টিকতে পারবে না। নন্টে নন্দী একপাশে বসেছিল। সে এত ভয় পেয়ে গিয়েছিল যে তার পুরো মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছে। সে বারবার আগের মতোই হাঁটু গেড়ে বসতে চাইছিল বটে, কিন্তু ভয়ের চোটে কিছুই করতে পারছিল না। দুঃখের বিষয় হলো, সাধারণ লোকের চোখে নন্টে নন্দী আর ফন্টে রাউতের যে শক্তিশালী ছবিটা ছিল, যে কারণে কেউ তাদের দিকে চোখ তুলে তাকাতে পারত না। ইম্পেরিয়াল ক্যাপিটালের বড় লোকেদের সামনে সেটা নেহাতি ভুয়ো। ইম্পেরিয়াল ক্যাপিটালের বিত্তশালীদের কাছে নন্টে বা ফন্টের কোনো অস্তিত্বই নেই। ফন্টের সাথে আজ যা কিছু ঘটল সেটাকে এখানকার উঁচুতলার লোকেরা আচরণ সম্পর্কিত একটা শিক্ষার কাজে ব্যবহার করতে পারে। তবে আজ রাতে নাইট ক্লাবে যা কিছু ঘটেছিল সেটা শোরগোল পড়ারই মতো। খবরটা ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকেদের কানে পৌঁছতেই তারা হতবাক হয়ে গেল। এখানকার সেকেন্ড ক্লাস সিটিজেনদের মধ্যে বেশ চর্চার বিষয় হয়ে উঠল নীল। তবে আরো একটা বিষয় ছিল যার উপর কারোর মনোযোগ পড়েনি। এত ঘটনা ঘটে যাওয়ার পরেও ইম্পেরিয়াল ক্যাপিটালের সরকারের তরফ থেকে কোন রকম উদ্যোগ দেখা গেল না। কাউকে পাঠিয়ে এই ঘটনার পেছনের কারণটুকু পর্যন্ত জানার চেষ্টা করল না তারা। নীল বোকা নয়, সরকারের এই গাফিলতির পেছনের কারণটা বেশ ভালো মতোই বুঝতে পেরে গিয়েছিল সে। নীল পাগল কুকুরের মতো খেপে উঠলেও লোকে তাকে ভয় করছিল না, ভয় করছিল তার পেছনে দাঁড়িয়ে থাকা অপূর্ব ধারাকে। এই ঘটনার সাথে সাথে নীল ইম্পেরিয়াল ক্যাপিটালে ধারা পরিবারের অবস্থানটাও স্পষ্ট বুঝতে পেরে গিয়েছিল। আজ রাতের ঘটনায় সমাজের বেশ কিছু অন্ধকার দিক উন্মুক্ত হয়ে পড়েছে। উল্টো দিকের মানুষটার কাছে যখন একটা নির্দিষ্ট পরিমাণ ক্ষমতা থাকে তখন সেটা পরিস্থিতিকে যে কোনোভাবে প্রভাবিত করতে পারে। যেমন এই রাউত পরিবার, নন্দী পরিবার আর দাস পরিবারের কথাই ধরা যাক। এর আগে কি এদের বাড়ির ছেলেরা ইম্পেরিয়াল ক্যাপিটালে কোনো অন্যায় কাজ করেনি? নিশ্চয়ই করেছে। তাহলে এতদিন ধরে এরা পার পেয়ে আসছে কি করে? কারণ এদের মাথার উপর এদের বাড়ির লোকের হাত রয়েছে। এদের প্রত্যেকেরই বাড়ির লোকের যথেষ্ট প্রভাব রয়েছে ইম্পেরিয়াল ক্যাপিটালের সমাজে। সাম্রাজ্যের আয়রন লকে সরাসরি প্রভাবিত না করলে সরকার কাউকে কিছু বলে না। এটার কারণ অত্যন্ত সহজ, দুর্নীতি, যা দাবানলের মতো সারা পৃথিবীতে আজকাল ছড়িয়ে পড়ছে। এ যুগে সবাই নিজের ভালোটাই দেখে, সেটা সাধারণ মানুষ হোক বা সরকার। সরকারের যদি কোনো নির্দিষ্ট পরিবার বা প্রতিষ্ঠান থেকে নিয়মিত লাভ হয় তাহলে সে যাই করুক না কেন সরকার মুখ বন্ধ করে বসে থাকবে। সবাইকে তো নিজের ভালোটা বুঝে নিতে হবে, দুনিয়ার কথা ভেবে হবেটা কি? গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে কেউই দুর্বলদের কথা শুনতে চায় না। সবার নজর থাকে প্রভাবশালীদের দিকে। তাদের কথায় অতিরিক্ত গুরুত্ব দিয়ে সরিয়ে রাখা হয় দুর্বলদের। কিন্তু কিছু ক্ষেত্রে জনতার শক্তি প্রাতিষ্ঠানিক শক্তির থেকে বড় হয়ে ওঠে। ইতিহাস সাক্ষী আছে, আর আমরাও তার অনেক প্রমাণ পেয়েছি। সেই পুরনো অত্যাচারী রাজার কথা মনে আছে তো, যিনি দুর্বল লোকেদের বাঁচতে দিতেন না? কত শক্তিশালী লোক তাকে হারানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি, কারণ সবাই ব্যক্তিগতভাবে চেষ্টা করছিল। একসঙ্গে চেষ্টা করার পরে কিন্তু রাজা হেরে গিয়েছিল। এরকমই আরো একজন সেনানায়ক ছিলেন, যিনি নিজের সেনাবাহিনীকে আত্মসমর্পণ করতে বলার পর নিজে হাতে 400 জনকে হত্যা করেছিলেন। কিন্তু ইতিহাস মনে রাখবে এই অত্যাচারী রাজা বা সেই সেনানায়ককেই।
দুর্বল সাধারণ মানুষদের কথা মনে রেখে কি হবে? এই বিষয়টা মাথায় রেখেই যদি আমরা নিজেদের গল্পের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে ইম্পেরিয়াল ক্যাপিটালের ওপর মহলে ধারা পরিবারের প্রতিপত্তি যথেষ্ট। এই নন্দী, রাউত বা দাসেরা ওদের সামনে কিচ্ছু না, কেউ ওদের কথায় কান দেবে না। সেই কারণেই তো প্রথম থেকে অপূর্ব এত জোর দিয়ে ফোনটাকে নিচে ফেলে দিতে বলছিল। নন্টে নন্দী কিন্তু এখনো বেঁচে রয়েছে। নীলের মারের থেকেও নিজের ভাগ্যকে এই মুহূর্তে বেশি ভয় করছিল তার। ফোনটের পরিণতি তার চোখের সামনেই হয়েছে। নীল হলো এমন একজন মানুষ যে কারো কথাই শুনবে না। কথাটা ভেবেই মাথা ঘুরতে শুরু করলো নন্টের। সে শুধু মনে মনে প্রার্থনা করছিল যে তার বাড়ির লোক আবার ফোন না করে বসে, আর ফোন করলেও যেন সরাসরি ক্ষমা চেয়েই কথা শুরু করে। শিগগিরই নীলের ফোন আবার বেজে উঠল। তবে এইবার আর অচেনা নাম্বার নয়, চেনা নাম্বার। বলরাম সেনাপতি ফোন করেছিলেন। স্ক্রিনে তার নামটা দেখে একটু অবাক হলো নীল। কিছুক্ষণ কি যেন একটা ভাবার পর অবশেষে ফোনটা তুলে সে বলল, অনেক রাত হলো তো মিস্টার সেনাপতি, এত রাতে আপনার কি কোনো প্রয়োজন আছে? আমি ভেবেছিলাম তুমি বুঝি ফোনটা ধরবেই না। বলরাম সেনাপতির মেজাজ একটু বেশি ভালো বলে মনে হলো। তা কি করে হতে পারে, কিন্তু হ্যাঁ, এত রাতে এভাবে আপনার ফোন আসাটা আমার জন্য একটু অবাক করার ঘটনা বটে। তবে আপনাকে কিন্তু আমি খুব সম্মান করি। আপনার ফোন এলে কখনোই এড়িয়ে যাব না। মেকি হাসি হেসে বলল নীল। তবে ভেতরে ভেতরে প্রচন্ড খুশি হয়েছিল সে। বলরাম সেনাপতিকে তেল মারার কাজটা খুব ভালোভাবেই করতে পেরেছে নীল। আচ্ছা তাই বুঝি, তাহলে আমাকে আরো একটু সম্মান দেখিয়ে নন্টেকে ছেড়ে দাও। নন্দীবাড়ির বড় কর্তা নিজে আমাকে ফোন করে নন্টের তরফ থেকে তোমার কাছে ক্ষমা চাইতে বলেছেন। মৃদু গলায় বললেন বলরাম সেনাপতি। মিস্টার সেনাপতি, আপনার এসব করার কোনো প্রয়োজন নেই। আপনি আমাকে খুব ভালো করেই চেনেন। আমি সত্যিই কাউকে প্রাণে মারতে চাই না। আমার শুধু অহংকার নিয়ে একটু সমস্যা রয়েছে। সরাসরি নিজের মনের কথা খুলে বলল নীল। সবে সবে এই ইম্পেরিয়াল ক্যাপিটালে পা দিয়েই শত্রু বাড়ানোর কোনো ইচ্ছে আমার নেই। তবে হ্যাঁ, যারা জীবন আর মৃত্যুর মাঝের তফাতটা জানে না তারা যেচে আমাকে কাঠি না করলেই হলো। একটা বড় দীর্ঘশ্বাস ফেলে কথা শেষ করল নীল। ফোনের ওপারে শান্ত হয়ে নীলের কথা শুনছিলেন বলরাম সেনাপতি। একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, আসলে নন্দী পরিবারের আমার উপর একটা অবদান আছে, তাই ওদের অনুরোধ আমি ফেলতে পারবো না। আমার পরিস্থিতিটা বুঝে অন্তত নন্টেকে ছেড়ে দাও। ধরে নাও আমার একটা উপকার করলে। ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমার ভালো লাগুক বা না লাগুক আপনার কথা আমি ফেলতে পারবো না। মুখে নীল কথাগুলো বললেও ভেতরে ভেতরে খুবই হতাশ হয়ে পড়েছিল সে।
নন্দী পরিবারের কারোর সঙ্গে কথা বলার সুযোগ না হলেও নন্টের ছাড়া পাওয়ার সুপারিশ এসে গিয়েছিল। আজ রাতে নীল যথেষ্ট পাগলামো করলেও সবকিছু তার নিয়ন্ত্রণেই ছিল। বলরাম সেনাপতি থেকে শুরু করে মহেশ সেনাপতি পর্যন্ত সবাই নীলকে বুঝিয়েছিলেন যে ইম্পেরিয়াল ক্যাপিটাল খুব ঘোরালো একটা জায়গা, আর অনেক গভীর জলের মাছেরাও এখানে হালে পানি পায় না। নীল নিজেও কথাটা খুব ভালো মতন বুঝে গিয়েছিল। সে বুঝতে পেরে গিয়েছিল যে এখানে পায়ের তলার মাটি শক্ত করতে হলে এক পা এক পা করে এগিয়ে কিছু হবে না, তাকে খুব জোরে দৌড়াতে হবে। কিন্তু তারও আগে নিজের ভাবমূর্তি তৈরি করতে হবে তাকে। তবে নীলকে আজ একেবারে খালি হাতে ফিরতে হচ্ছে না। দাস পরিবারের কর্তা নিজে ফোন করে তার কাছে ক্ষমা চেয়েছেন। নন্দী পরিবারের কর্তা বলরাম বাবুকে ক্ষমা চাওয়ার জন্য অনুরোধ করেছেন, আর ফোনটাকে সে ইতিমধ্যেই জানলা থেকে নিচে ফেলে দিয়েছে। ইম্পেরিয়াল ক্যাপিটালে পা দিয়েই নীল নিজের খেল দেখাতে শুরু করেছিল। প্রায় অনেকটাই নিজের পথে এগিয়ে গিয়েছিল সে। তুমি এখন এখান থেকে যেতে পারো। ফোনটা পাশে নামিয়ে রেখে দরজার দিকে ইশারা করে নন্টেকে বলল নীল। আমি? তুমি সত্যি আমাকে ছেড়ে দিচ্ছ? নিজের কানকে যেন কিছুতেই বিশ্বাস করতে পারছিল না নন্টে। ভারী অবাক হয়ে গিয়েছিল সে। তোমরা নন্দী পরিবারের লোকেরা কিন্তু বেশ বুদ্ধিমান। তোমরা খুব ভালো করে জানো যে আমার হাত থেকে রেহাই পেতে গেলে ঠিক কার হাতটা ধরতে হবে। নন্টের দিকে না তাকিয়েই বলে চলল নীল, এইভাবে হাঁটু মুড়ে বসে থাকতে যদি তোমার ভালো লাগে তাহলে বসে থাকো। এমনিতেও নন্দীবাড়ির বড় কর্তার নিশ্চয়ই টাকা পয়সা ভালোই আছে। তোমার পায়ের কিছু হয়ে গেলে নতুন একটা কিনে লাগিয়ে দেবেন, এ আর এমন কি বড় কথা। নন্টে আর কথা বাড়ালো না। কোন রকমে মনের সব সাহস জড়ো করে মাটি থেকে উঠে দাঁড়ালো সে, আর তারপরেই রীতিমতো দৌড়ে পালিয়ে গেল ক্লাব থেকে। অপূর্ব যখন দেখল যে ঝামেলা মোটামুটি মিটে এসেছে, তখন বেরোনোর জন্য উঠে দাঁড়ালো সেও। এক চুমুকে নিজের বাকি গ্লাসটুকু শেষ করে দরজার দিকে এগোতে লাগলো সে। কিন্তু কয়েক পা যাওয়ার পরেই থমকে দাঁড়িয়ে পিছন ফিরে নীলের দিকে তাকালো অপূর্ব। আজ রাতে ইম্পেরিয়াল ক্যাপিটালে তুমি নিজের জায়গাটা পাকা করে ফেলেছ, কিন্তু আমি নিশ্চিত যে আমার ভাইয়ের কানেও খবরটা গেছে। ওর সাথে তোমার সম্পর্ক এমনিতেও ভালো নয়, আর ভবিষ্যতে এইখানে এগোতেও তোমাকে বাধা দেবে। তাই আমি যে কথাগুলো বললাম মাথায় রেখো আর মন দিয়ে কাজ করো। মৃদু হেসে নীলকে বলল অপূর্ব, ভবিষ্যতের জন্য একটা দুর্দান্ত পরিকল্পনা তৈরি করে সেদিকে মন দাও, আর সময় পেলে আমাকে এভাবে নেমন্তন্ন করে খাওয়াতে ভুলো না যেন। কথা শেষ করে নীলের উত্তরের অপেক্ষা না করেই সেখান থেকে চলে গেল অপূর্ব। রাউত পরিবার কি নীলের থেকে বদলা নেবে? এই শহরের অতল অন্ধকারে কি তলিয়ে যাবে নীল, নাকি হাত ধরে টেনে তোলার জন্য অপূর্ব ধারা সবসময় তার পাশে থাকবে? নীল আর অপূর্ব কি ভবিষ্যতে ইম্পেরিয়াল ক্যাপিটালের শোরগোল ফেলে দিতে চলেছে, নাকি একাই রাজা হওয়ার স্বপ্ন দেখছে নীল?
এই শোতে যৌনতাপূর্ণ দৃশ্য, বস্তুর অপব্যবহার এবং সহিংসতার দৃশ্য সহ প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য অনর্থক কঠিন ভাষা এবং অ্যাডাল্ট কন্টেন্ট থাকতে পারে। এটি একটি কাল্পনিক গল্পের উপস্থাপনা এবং বাস্তবে কোনো ব্যক্তি, ব্যবসা, স্থান বা ঘটনার সাথে কোনো মিলে যাওয়ার বিষয়টি কাকতালীয়। এই শোতে কোনো ব্যক্তি, সত্তা, বর্ণ, সম্প্রদায়, জাতি, ধর্মকে অপমান বা হেয় করার উদ্দেশ্যে নয় বা কোনো প্রতিষ্ঠান বা জীবিত বা মৃত ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে নয়।